আসসালামু আলাইকুম, স্টুডেন্ট কর্নার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সাব্বির হোসেন, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর আণবিক সংকেত নির্ণয় সম্পর্কে। আচ্ছা, রসায়নের চ্যাপ্টার ছয়ে তোমার আণবিক সংকেত নির্ণয়ের ম্যাথগুলা অনেক বোর্ড পরীক্ষায় বিগত বছরগুলোতে আসছে। আচ্ছা, আণবিক সংকেত নির্ণয় করতে হলে প্রথমে তোমাকে শতকরা সংযুক্তি নির্ণয় করতে হবে। একটা মৌলের প্রথমে কি শতকরা সংযুক্তি নির্ণয় করতে হবে, অথবা প্রশ্নে তোমার শতকরা সংযুক্তি দেওয়া থাকবে, সেখান থেকে তুমি আণবিক সংকেতটা বের করতে পারবা। শতকরা সংযুক্তিটা আগে তোমার বের করতে হবে। আচ্ছা, শতকরা সংযুক্তি, তার পরবর্তী দুই নাম্বার স্টেপস হলো তোমার স্থূল সংকেতটা বের করতে হবে। স্থূল সংকেত, স্থূল সংকেত, স্থূল সংকেত বের করতে পারলে তুমি ইজিলি আণবিক সংকেতটা দেন বের করতে পারবা। আচ্ছা, প্রথম কাজ আমাদের কি শতকরা সংযুক্তি নির্ণয় করতে হবে। আচ্ছা, আমি একটা যৌগ নেই, suppose H three H three P O four, তোমরা সবাই এটার সাথে পরিচিত, আশা করি সবাই এটার নাম বলতে পারবা। এটার নাম কি? এটা হলো একটা ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড। আচ্ছা, এটা আণবিক ভরটা আমরা বের করি। দেখো, হাইড্রোজেনের পারমাণবিক ভর আমরা জানি ওয়ান ইন্টু, এখানে হাইড্রোজেন আছে আমার তিনটা, ওয়ান ইন্টু থ্রি প্লাস ফসফরাসের পারমাণবিক সংখ্যা হয়েছে পনেরো, আমরা জানি ফসফরাসের পারমাণবিক ভর হয়েছে একত্রিশ, প্লাস অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক ভর আমরা জানি কত ষোলো, ইন্টু অক্সিজেন আছে আমার চারটা, ইন্টু ফোর, তাহলে এটা আসতেছে আমার আটানব্বই, এটা আসতেছে আমার কত আটানব্বই। আচ্ছা, ফসফরিক অ্যাসিডের মোলার মাস পেলাম আমরা কত আটানব্বই। আচ্ছা, এখন এখানে তোমার দেখো ফসফরিক অ্যাসিডের মধ্যে কি কি আছে? হাইড্রোজেন আছে, ফসফরাস আছে, অক্সিজেন আছে, তিনটা ইন্ডিভিজুয়াল মৌল আছে, তাই না? তাহলে তিনটা ইন্ডিভিজুয়াল মৌলের মানে হাইড্রোজেন, ফসফরাস, অক্সিজেনের শতকরা সংযুক্তি আমরা বের করব। প্রথমে আমরা হাইড্রোজেনের শতকরা সংযুক্তি বের করাটা শিখি। হাইড্রোজেন এর শতকরা সংযুক্তি, শতকরা শতকরা সংযুক্তি, যদি শতকরা সংযুক্তি দেওয়া না থাকে তাহলে তোমার মৌল দেওয়া থাকবে অথবা তোমার কোনো ক্লু দেওয়া থাকবে। আচ্ছা, হাইড্রোজেনের শতকরা সংযুক্তি, দেখো হাইড্রোজেনের শতকরা সংযুক্তি তুমি কিভাবে বের করবা? মোট আণবিক ভরটা কত যৌগটার, মোট আণবিক ভরটা দেওয়া আছে আমার কত আটানব্বই, তাহলে আটানব্বই আমরা বের করছি মোট আণবিক ভর, আণবিক ভর দিলাম। আচ্ছা, যৌগের ভিতরে তোমার হাইড্রোজেনের আণবিক ভর কত? দেখো হাইড্রোজেন আছে one into three, one into three, তার মানে যৌগের ভিতরে হাইড্রোজেন আণবিক ভর হলো তোমার কত one into three into hundred percent into hundred percent, যা আসবে সেটাই হবে আমার কি হাইড্রোজেনের শতকরা সংযুক্তি। সিমিলারলি আমি কি ফসফরাসের শতকরা সংযুক্তি বের করতে পারি। ফসফরাসের শতকরা সংযুক্তি সমান কত হবে? ফসফরাস আছে একত্রিশ, একত্রিশ ভাগ আটানব্বই ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, একশো ভাগ একত্রিশ ভাগ আটানব্বই ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, যা আসবে সেটা কি ফসফরাসের শতকরা সংযুক্তি। সিমিলারলি আমি কি অক্সিজেনের শতকরা সংযুক্তি বের করতে পারি।
ইকুয়াল টু দেখি কত আসে। অক্সিজেন দেখো এখানে কত আছে, অক্সিজেন ষোলো ইন্টু চার, তাহলে লিখি আমি ষোলো ইন্টু চার ভাগ কত আটানব্বই, আটানব্বই ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, যা আসবে সেটা আমার কি অক্সিজেনের শতকরা সংযুক্তি। আচ্ছা দেখি কত আসে, থ্রি ইন্টু হান্ড্রেড ভাগ নাইনটি এইট, তাহলে আসতেছে আমার থ্রি পয়েন্ট, হাইড্রোজেনের শতকরা সংযুক্তি আসলে আমার three point zero six zero six percent হাইড্রোজেনের শতকরা সংযুক্তি। আর ফসফরাসটা আমরা বের করি থার্টি ফার্স্ট ইন্টু হান্ড্রেড ভাগ আটানব্বই, থার্টি ফার্স্ট পয়েন্ট একত্রিশ দশমিক একত্রিশ দশমিক ছয় তিন একত্রিশ দশমিক ছয় তিন পার্সেন্ট। আচ্ছা সিমিলারলি আমরা অক্সিজেনের শতকরা সংযুক্তি বের করি, ষোলো ইন্টু চার ইন্টু একশো ভাগ আটানব্বই, পঁয়ষট্টি দশমিক পঁয়ষট্টি দশমিক তিন এক পার্সেন্ট। আচ্ছা এগুলো সবগুলো তুমি যদি যোগ করো দেখবা তোমার সবগুলো যোগ করে যোগফল তোমার একশো পার্সেন্ট হবে। আচ্ছা আমি দেখতেছি, চেক করে নিতেছি, পঁয়ষট্টি দশমিক একত্রিশ প্লাস একত্রিশ দশমিক ছয় তিন প্লাস তিন দশমিক জিরো সিক্স করলে আমার একশো পার্সেন্ট চলে আসে। ওকে ডান। তাহলে আমার শতকরা সংযুক্তি নির্ণয় করা হয়ে গেল। আচ্ছা আমি আবার বলতেছি, প্রথমে যে যৌগটা দেওয়া থাকবে, যদি কোনো যৌগ দেওয়া থাকে ভালো, যে যৌগ দেওয়া থাকে যৌগের তুমি আণবিক ভরটা বের করবা। আণবিক ভর বের করার পরে অথবা যদি তোমার শুধুমাত্র আণবিক ভর দেওয়া থাকে আর যদি বলে মানে হাইড্রোজেন ফসফরাস অক্সিজেনের সমন্বয়ে গঠিত একটা যৌগ, তখন সেই আণবিক ভরটা ব্যবহার করে হাইড্রোজেনের শতকরা সংযুক্তি তুমি ইজিলি বের করতে পারবা। দেখো এখানে হাইড্রোজেন কয়টা আছে, তিনটা হাইড্রোজেন আছে। তারপর আমরা জানি যৌগের ভর কত, আটানব্বই, আটানব্বই লিখলাম ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। আর তাহলে আমার হাইড্রোজেনের শতকরা সংযুক্তি আসলে কত, three point zero six percent. Similarly ফসফরাসের শতকরা সংযুক্তি বার করলাম আমরা কত, একত্রিশ দশমিক ছয় তিন পার্সেন্ট। আর অক্সিজেনের শতকরা সংযুক্তি বের করলাম আমরা পঁয়ষট্টি দশমিক তিন এক পার্সেন্ট। আচ্ছা শতকরা সংযুক্তি বের করার পরবর্তী কাজ হইলো আমার স্থূল সংকেত নির্ণয় করতে হবে। আচ্ছা স্থূল সংকেত নির্ণয় করতে হলে প্রথমে তোমার এই শতকরা সংযুক্তিকে এই যে যে মৌলগুলা পাইছো সেই মৌলগুলার নিজ নিজ মানে যে মৌলের পারমাণবিক ভর যত সেই সংখ্যা দ্বারা তোমাকে ভাগ করতে হবে। মানে হাইড্রোজেনের শতকরা সংযুক্তি পাইছি আমি তিন দশমিক জিরো ওয়ান জিরো সিক্স, তিন দশমিক জিরো সিক্সকে আমি হাইড্রোজেনের পারমাণবিক ভর কত আমরা জানি ওয়ান, ওয়ান দ্বারা ভাগ করবো তাহলে তিন দশমিক জিরো সিক্স আসবে। আচ্ছা ফসফরাসের শতকরা সংযুক্তি পাইছি আমি একত্রিশ দশমিক ছয় তিন, সো ফসফরাসকে আমি ফসফরাসের পারমাণবিক ভর আমরা জানি কত একত্রিশ, একত্রিশ দ্বারা ভাগ করবো। অক্সিজেনের পারমাণবিক ভর হয়েছে আমার ষোলো, ষোলোকে মানে পঁয়ষট্টি দশমিক এক তিনকে আমরা তিন এককে আমরা ষোলো দ্বারা ভাগ করবো। আচ্ছা লিখি, প্রত্যেকটি পরমাণুকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করি।
প্রত্যেককে প্রত্যেককে প্রত্যেকটি মৌলকে মৌলকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করি, নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করি, নিজ নিজ পারমাণবিক পারমাণবিক ভর দ্বারা ভাগ করি, ভর দ্বারা ভাগ করি, ভাগ করি। আচ্ছা, তাহলে দেখি আমার কি আসে। হাইড্রোজেনের দেখো শতকরা সংযুক্তি কি পাইছিলাম, হ্যাঁ হাইড্রোজেনের শতকরা সংযুক্তি পাইছিলাম তিন দশমিক জিরো সিক্স, ভাগ হবে হাইড্রোজেনের পারমাণবিক ভর আমরা জানি ওয়ান, সো এটা দ্বারা ভাগ করলে আমার তিন দশমিক জিরো সিক্স আসবে। আচ্ছা, হাইড্রোজেনকে করলাম, তারপরে ফসফরাস, ফসফরাসের কত একত্রিশ দশমিক একত্রিশ দশমিক জিরো একত্রিশ দশমিক ছয় তিন পার্সেন্ট, তাই না? একত্রিশ দশমিক ছয় তিন। আচ্ছা, আমরা জানি ফসফরাসের পারমাণবিক ভর কত, ফসফরাসের পারমাণবিক ভর হচ্ছে আমার একত্রিশ, সো একত্রিশ দ্বারা ভাগ করে দেখি কত আসে। আর অক্সিজেনের দেওয়া শতকরা সংযুক্তি কত পাইছি আমরা, অক্সিজেনের শতকরা সংযুক্তি পাইছি আমরা পঁয়ষট্টি দশমিক তিন এক, পঁয়ষট্টি দশমিক তিন এক ভাগ অক্সিজেনের পারমাণবিক ভর আমরা জানি কত, অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে আমার ষোলো, ষোলো দ্বারা ভাগ করি দেখি কত আসে। আচ্ছা, একত্রিশ দশমিক ছয় তিন ভাগ একত্রিশ, তাহলে আসতেছে আমার ফসফরাসেরটা one point one point zero two, one point zero two আসলো ফসফরাসের ভাগফল। আচ্ছা, এটার ভাগ করে দেখি কত আসে, পঁয়ষট্টি দশমিক তিন এক ভাগ ষোলো, তাহলে এটা আসতেছে আমার four point zero eight, four point zero eight. আচ্ছা, আমি আবার বলতেছি, প্রথমে শতকরা সংযুক্তি বের করলাম, শতকরা সংযুক্তি বের করার পরবর্তীতে আমি কি করছি, প্রত্যেকটি মৌলকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতেছি। হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান, শতকরা সংযুক্তি ছিল three point zero six, three point zero সিক্সকে আমি ওয়ান দ্বারা ভাগ করে থ্রি পয়েন্ট জিরো সিক্স পাইছি। আচ্ছা, ফসফরাসের শতকরা সংযুক্তি ছিল three point six three, মানে thirty one point six three, thirty one point six থ্রিকে ফসফরাসের পারমাণবিক ভর একত্রিশ, একত্রিশ দ্বারা ভাগ করলে আমার আসতেছে কত ওয়ান পয়েন্ট জিরো টু। আচ্ছা, সিমিলারলি অক্সিজেনের পারমাণবিক শতকরা সংযুক্তি ছিল আমার একত্রিশ পঁয়ষট্টি দশমিক তিন এক, তিন এককে আমি অক্সিজেনের শতকরা মানে পারমাণবিক ভর হয়েছে ষোলো, ষোলো দ্বারা ভাগ করলে আমার ফোর পয়েন্ট জিরো এইট আসতেছে। আচ্ছা, পরবর্তী কাজ হলো, দেখো আমি একটু মুছে দিই, শতকরা সংযুক্তি এখন লাগবে না, যারা তোমরা তুলনায় স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আমি মুছে দিলাম। আচ্ছা দেখো, এখন এই যে হাইড্রোজেনের ভাগফল পাইলাম এত, ফসফরাসের ভাগফল পাইলাম এত, অক্সিজেনকে ভাগ করে এত পাইছি। দেখো এই তিনটা মানের মধ্যে কোন ভাগফলটা ছোট, সব থেকে ছোট ভাগফল কোনটা? দেখো ফসফরাসের মানটা এসে ভাগফল ভাগ করার পর ফসফরাসের মানটা এসে সব থেকে ছোট ওয়ান পয়েন্ট কত জিরো টু। পরবর্তী কাজ হলো এই যে প্রত্যেকটি মৌলকে তার মানে সব থেকে ছোট ভাগফল দ্বারা ভাগ করতে হবে। প্রত্যেকটি মৌলকে কি সব থেকে ছোট ভাগফল দ্বারা ভাগ করতে হবে। প্রত্যেকটি মৌলকে আবার প্রত্যেকটি মৌলকে মৌলকে সব থেকে ছোট ভাগফল দ্বারা ভাগ করতে হবে। সব থেকে সব থেকে ছোট সব থেকে ছোট ভাগফল সব থেকে ছোট ভাগফল দ্বারা ভাগ করি, সব থেকে ছোট ভাগফল দ্বারা ভাগ করি। আচ্ছা, আমি আবার বলতেছি, প্রথমে কি বের করছিলাম? প্রথমে আমরা মৌলটার আণবিক ভর বের করছিলাম, আটানব্বই পাইছিলাম। আটানব্বই পাওয়ার পরবর্তীতে সেটা আমরা কি করছিলাম? শতকরা সংযুক্তি বের করছিলাম। শতকরা সংযুক্তি বের করার পরবর্তীতে আমরা প্রত্যেকটি মৌলকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করছি। পারমাণবিক ভর দ্বারা ভাগ করার পরবর্তী স্টেপস হলো যে ভাগফলটা সব থেকে ছোট সেই ভাগফল দ্বারা প্রত্যেকটি মৌলকে আমরা ভাগ করব। দেখো হাইড্রোজেনের আমরা ভাগফল পাইছিলাম কত? হাইড্রোজেনের ভাগফল পাইছিলাম আমরা থ্রি পয়েন্ট জিরো সিক্স, লিখলাম থ্রি পয়েন্ট জিরো সিক্স ভাগ, দেখো সব থেকে ছোট ভাগফল কত? One point zero two. So আমি ওয়ান পয়েন্ট জিরো টু দ্বারা এটা ভাগ করবো, ওয়ান পয়েন্ট জিরো টু, তাহলে দেখি কত আসে এখানে। আচ্ছা, সিমিলারলি ফসফরাসেরটাকে, ফসফরাসের তো ওয়ান পয়েন্ট জিরো টু ই আছে, ওয়ান পয়েন্ট জিরো টু কে ওয়ান পয়েন্ট জিরো টু দ্বারা ভাগ করবো। দেখো এখানে ফসফরাসের ওয়ান পয়েন্ট জিরো টু ছিল আর সব থেকে ছোট ভাগফল এটাই, সো এটাকে এটা দ্বারা ভাগ করলে আমার মান আসবে ওয়ান। আচ্ছা, তারপর অক্সিজেনকে ভাগ করি আমরা, অক্সিজেন, অক্সিজেনের মান কত দেখো four point zero eight, four point zero eight, four point zero এইটকে আমরা সব থেকে ছোট ভাগফল কত? সব থেকে ছোট ভাগফল হলো আমার one point zero two, one point zero two দ্বারা ভাগ করবো, দেখি কত আসে। আচ্ছা, থ্রি পয়েন্ট জিরো সিক্স ভাগ ওয়ান পয়েন্ট জিরো টু, তাহলে এটার মান আসতেছে তিন। আমরা জানি তিন আসবে, হাইড্রোজেন এখানে তিনটা ছিল, তিন আসবে। আচ্ছা, তারপরে ফসফরাসের তো এক, অক্সিজেনের তো দেখি কত আসে, ফোর পয়েন্ট জিরো এইট ভাগ ওয়ান পয়েন্ট জিরো টু, তাহলে আসতেছে মান আসতেছে চার। শেষ। তাহলে আমরা এখন স্থূল সংকেত বলতে পারি। সুতরাং কি স্থূল সংকেত, সুতরাং স্থূল সংকেত, স্থূল সংকেত, স্থূল সংকেত, স্থূল সংকেত কি হইলো আমার? দেখো হাইড্রোজেন কয়টা আছে? হাইড্রোজেন আছে আমার তিনটা, তাহলে লিখবো আমি কি H three, H three. Phosphorus কয়টা আছে? ফসফরাস আছে আমার একটা, তাহলে কি লিখবো পি ওয়ান, পি ওয়ান। তারপর অক্সিজেন কয়টা আছে? অক্সিজেন আছে আমার এখানে চারটা, তাহলে কি লিখবো ও ফোর। এটা হলো আমার কি স্থূল সংকেত। আশা করি তোমরা স্থূল সংকেত নির্ণয়টা বুঝতে পারছো। আমি আবার বলতেছি, স্থূল সংকেত নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে কি করছি আমরা? প্রথমে শতকরা সংযুক্তি বের করছি। শতকরা সংযুক্তি বের করার পরবর্তীতে প্রত্যেকটি মৌলকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করলাম। ভাগ করে সব থেকে ছোট একটা ভাগফল পাইছি। সব থেকে ছোট যে ভাগফলটা পাইছি সেই ভাগফল দ্বারা প্রত্যেকটি মৌলকে ভাগ কইরা দেখো এখানে হাইড্রোজেন পাইছি তিনটা, ফসফরাস পাইছি একটা, আর অক্সিজেন পাইছি আমি চারটা। তারপরে আমি স্থূল সংকেতটা লিখলাম, হাইড্রোজেন তিনটা, ফসফরাস একটা, অক্সিজেন চারটা। আমার কি স্থূল সংকেত নির্ণয় হয়ে গেল। স্থূল সংকেত নির্ণয়ের পরবর্তী ধাপ, এখন আমি আণবিক সংকেতটা বের করব। আচ্ছা, আমি এখানে এই মানগুলো মুছে দিতেছি এই পাশে।
আচ্ছা, এখন আমি ধরে নেই, ধরি ধরি আণবিক সংকেত, আণবিক সংকেত, আণবিক সংকেত, আণবিক সংকেতটা আমি ধরে নিলাম H three P O four, slow সংকেত যেটা আছে তার সাথে এন দিয়ে দিবা, H three P O four into N, ঠিক আছে? আমি এটা ধরে নিলাম তোমার কি আণবিক সংকেত। এখন যে H three P O four আছে, এটা তুমি আপেক্ষিক আণবিক ভর বের করতে হবে, আপেক্ষিক আণবিক ভর বের করবা। সুতরাং কি আপেক্ষিক আণবিক ভর, আপেক্ষিক আণবিক ভর, আপেক্ষিক আণবিক ভর, আণবিক ভর, আণবিক ভর। আচ্ছা, এটা আপেক্ষিক আণবিক ভর আমরা জানি কত আছে, সেটা হচ্ছে আটানব্বই আসে, তাই না? আমরা একটু আগে বের করছি, যে শুরুতেই বের করছি, এটা আপেক্ষিক আণবিক ভর কত আসে, আটানব্বই আসবে। আচ্ছা, আপেক্ষিক আণবিক ভর বা আণবিক ভরই বলতে পারে আটানব্বই আসে। আচ্ছা, তাহলে আটানব্বই। এখন আমি প্রশ্ন মতে লিখতে পারি, দেখো প্রশ্ন মতে, প্রশ্ন মতে দেখো তোমার প্রশ্নের মধ্যে, প্রশ্নের মধ্যে দেওয়া ছিল তোমার কি H three P O four এর আণবিক ভর কত দেওয়া আছে, আটানব্বই দেওয়া আছে। এখন যদি এটা আটানব্বই দেওয়া না থাকিয়া তোমার যদি বাষ্প ঘনত্ব দেওয়া থাকতো, সাপোজ দেওয়া আছে বাষ্প ঘনত্ব তোমার বাষ্প ঘনত্ব দেওয়া আছে উনপঞ্চাশ, বাষ্প ঘনত্ব দেওয়া আছে তোমার কত উনপঞ্চাশ, ঘনত্ব দেওয়া আছে ফোরটি নাইন, বাষ্প ঘনত্ব দেওয়া আছে তোমার উনপঞ্চাশ। এখন বলো তোমার এটা আণবিক সংকেত নির্ণয় করতে। এখন বাষ্প ঘনত্ব থেকে তোমার আণবিক ভর প্রথমে বের করে নিতে হবে। কিভাবে বের করবা? বাষ্প ঘনত্বের সাথে আণবিক ভরের একটা সম্পর্ক আছে, আণবিক ভর, আণবিক ভর ইকুয়াল টু বাষ্প ঘনত্ব ইন্টু টু, বাষ্প ঘনত্ব ঘনত্ব ইন্টু টু, মানে বাষ্প ঘনত্বকে তুমি যদি দুই দ্বারা গুণ করো তাহলে তুমি আণবিক ভর পাওয়া যাবে। আণবিক ভরের সাথে বাষ্প ঘনত্বের সম্পর্ক কি? আণবিক ভর ইকুয়াল টু বাষ্প ঘনত্ব ইন্টু টু। দেখো এখানে তোমার বাষ্প ঘনত্ব দেওয়া আছে উনপঞ্চাশ ইন্টু দুই দ্বারা যদি গুণ করো তাহলে তোমার আটানব্বই চলে আসবে, আটানব্বই চলে আসবে। মনে রাখবে এটা বাষ্প ঘনত্ব তোমার বাষ্প ঘনত্ব মানে আণবিক ভরের সূত্রটা কি? বাষ্প ঘনত্ব ইন্টু টু। আচ্ছা, এখন তোমার প্রশ্ন মতে লিখবা, দেখো এখানে তোমার কি দেওয়া আছে H three P O four N, H three P O four N bracket দিয়ে এন দাও ইকুয়াল টু তোমার আণবিক ভরটা কত দেওয়া আছে, আণবিক ভরটা দেওয়া আছে তোমার কত আটানব্বই, আটানব্বই। এখন এখান থেকে তুমি এন এর মান ক্যালকুলেশন করবা, এটার মান কত জানো তুমি আটানব্বই, তার সাথে এন গুণ আকার আছে আটানব্বই এন ইকুয়াল টু কত আটানব্বই। সুতরাং এখান থেকে আমি বলতে পারি এন ইকুয়াল টু কত ওয়ান। এখন এই এন ইকুয়াল টু ওয়ান এর এই মানটা তুমি এই যে এখানে ধরে নিচ্ছ না আণবিক সংকেত তোমার কত H three P O four N, N এর মানটা এখানে বসায় দেবা। সুতরাং কি আসে আণবিক সংকেত দেখি, আণবিক সংকেত সংকেত তাহলে কি আসতেছে? H three P O four bracket দাও, এন ইকুয়াল টু ওয়ান বসায় দিলে তোমার কি আসবে? এইচ থ্রি পিও ফোরই আসবে, মানটা চেঞ্জ হতেছে না। এন ইকুয়াল টু ওয়ান কেন আসলো? কারণ আমরা এখানে জানি আটানব্বই, আমরা আটানব্বইটা মানটা ধরে নিছিলাম। এখন তোমার বইয়ে প্রশ্নের মধ্যে আটানব্বই বেশি দেওয়া থাকতে পারে বা কম দেওয়া থাকতে পারে, তখন কিন্তু এই মানটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এই হলো তোমার আণবিক সংকেত নির্ণয়। আচ্ছা, আমি আবার প্রসেসটা বলতেছি। প্রথমে কি বের করছি? প্রথমে যদি আণবিক ভর দেওয়া থাকে তাহলে তুমি শতকরা সংযুক্তি বের করতে হবে, আর যদি শতকরা সংযুক্তি দেওয়া থাকে তাহলে তোমার কাজটা সহজ হয়ে গেছে। শতকরা সংযুক্তি কিভাবে বের করছিলাম আমি বলতেছি আবার। প্রথমে মানে যে মৌলটা দেওয়া ছিল ইন্ডিভিজুয়াল মৌল, দেখো এখানে হাইড্রোজেন তিনটা ছিল, ওয়ান ইন্টু থ্রি হাইড্রোজেনের পারমাণবিক ভর দ্বারা গুণ করছি। তারপরে মোট আণবিক ভর কত? আটানব্বই, তার সাথে আটানব্বই ভাগ আটানব্বই দিয়ে হান্ড্রেড পার্সেন্ট করছি। সেখান থেকে হাইড্রোজেনের শতকরা সংযুক্তি বের করছি, সিমিলারলি ফসফরাসের শতকরা সংযুক্তি বের করছি, অক্সিজেনের শতকরা সংযুক্তি বের করছি। শতকরা সংযুক্তি বের করার পরবর্তীতে আমি কি করছি? শতকরা সংযুক্তিকে পরমাণুর নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করছি। ভাগ করার পরবর্তীতে কি করছি? পারমাণবিক ভর দ্বারা ভাগ করার পরবর্তী যে ছোট ভাগফলটা ছিল, সব থেকে ছোট একটা ভাগফল ছিল, সেই ভাগফল দ্বারা প্রত্যেকটা মৌলের ভাগফলকে আমি ভাগ করছি। ভাগ করার পরবর্তীতে আমার স্থূল সংকেত একটা আসছে H three P one O four, এটা একটা কি স্থূল সংকেত আসলো। স্থূল সংকেতটাকে তারপর আমি এখানে একটা ধরে নিছি আণবিক সংকেত কত, H three P O four bracket দিয়া এন আমি আণবিক সংকেত ধরে নিছি। তারপরে H three P P one four O four এটার আমি আপেক্ষিক ভর বের করছি কত, আটানব্বই। এখন আমি এইচ থ্রি পি ফোর এটার জায়গায় কত, পি ও ফোর এটার জায়গায় আটানব্বই বসাই দিয়েছি, তার সাথে এন ছিল, এনটা গুণাকার চলেছিল। আর এই সম্পূর্ণ যৌগটা আণবিক ভর হয়েছে আটানব্বই, সেটা আমরা শুরুতেই পাইছি, সম্পূর্ণ শুরুতেই পাইছি। আর এখানে কিছু কথা ছিল, যেমন যদি বাষ্প ঘনত্ব উনপঞ্চাশ দেওয়া থাকতো, আণবিক ভরটা আটানব্বই না বললা যদি বাষ্প ঘনত্ব উনপঞ্চাশ দেওয়া থাকতো, তখন আণবিক ভরের সাথে বাষ্প ঘনত্বের সম্পর্কটা কি, আণবিক ভর ইকুয়াল টু বাষ্প ঘনত্ব ইন্টু টু, বাষ্প ঘনত্ব ইন্টু টু। আচ্ছা, এখান থেকে ক্যালকুলেশন করে আমি এন ইকুয়াল টু কত পাইছি, ওয়ান পাইছি। এন ইকুয়াল টু ওয়ান এই মানটা আমি এখানে এই সমীকরণে বসাই দিলাম, তাহলে H three P four P O four এখানে এন এর জায়গায় ওয়ান আসলো, তাহলে এইচ থ্রি পি ও ফোরটাই চলে আসলো। এই হলো আমার কি আণবিক সংকেত নির্ণয়। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা মোলারিটি নির্ণয় সম্পর্কে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, আসসালামু আলাইকুম।